মসজিদের ইমাম বেশি দিন চাকরি করতে পারে না, মুয়াজ্জিন বেশি দিন চাকরি করতে পারে না। তার মূল কারণ হলো যে আপনারা যারা মুসল্লি তারা এদেরকে একবারে নিম্ন শ্রেণীর ইতর মনে করেন, বুঝছেন? এর কারণটা কি জানেন? আল্লাহ আপনাকে রুজি দিয়েছে, পড়াশোনা করার সুযোগ দিয়েছে, আপনার বাপ মা পড়াইছে, বাপ মা ভালো ছিল, বাপ মায়ের দোষ দিব না। বাপ মা ভালো না হলে কি নাম কি জাফর ইকবাল রাখ? বুঝেননি কথা? নাম রাখছে বাপ মা জাফর ইকবাল, কিন্তু পড়াশোনা করে প্রফেসর হয়ে বিশ্ববিদ্যালয়ে গবেষণা করে বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি। বলেনি এই কথা? মানুষ নাকি বানর থেকে তৈরি হয়েছে। এর কারণটা কি জানেন? এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বললেন অভিশপ্ত, আর একটা কারণ আছে। সূরা নামল 66 নম্বর আয়াত আল্লাহ বলছেন বালিদ্দারাকা ইলমুহুম, তাদের এলেমটা নিভে গেছে, নষ্ট হয়ে গেছে। ফিল আখিরা বালহুম ফি শাক্কিম মিনহা বালহুম মিনহা আমুন। আল্লাহ বলছেন তারা দ্বীনের জ্ঞানে, পরকালের জ্ঞানে সন্দিহান, বরং তারা অন্ধ। যখন মক্তবে পড়েছে তখন আল্লাহকে বিশ্বাস করত, কোরআন পড়েছে। যখন স্কুল হাই স্কুলে পড়েছে নামাজ পড়ত। যখন সে কলেজে পড়া শুরু করলো তখন নামাজ বাদ দিল। দেখেন আপনার বুঝাই, যখন অনার্সে ভর্তি হলো তখন আল্লাহ সম্পর্কে সন্দেহ করা শুরু করলো। না, বাপ মা যে ধারণা করে আল্লাহ আছে, কিয়ামত হবে, কবরের শাস্তি হবে, এগুলো বেকার। যখন মাস্টার্স করেছে, শেষ করেছে, তখন প্রকাশ্যে বলা শুরু করেছে আল্লাহ বলতে কিছু নেই। মিলল বালিদ্দারাকা ইলমুহুম ফিল আখিরা। আল্লাহ বলেছেন তাদের এলেমটা নষ্ট হয়ে গেছে, নিভে গেছে আখিরাতের ব্যাপারে। আগে সে আস্তিক ছিল, মাস্টার্স করার পরে, পড়াশোনা করার পরে এখন সে পাক্কা নাস্তিক হয়ে গেছে। আর এই নাস্তিকরাই বসে আছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে। আপনাকে বুঝতে দিবে না ও নাস্তিক, আপনাকে যে ঘৃণা করে এই জন্য সে নাস্তিক। পর্দা করে একটা মহিলা তো দেখে বললে, এই বয়স কতটুকু হয়েছে, ভূতের মতো লাগছে, এ কিন্তু মুসলিম না, এ নাস্তিক, এটা কাফের একটা, এ কাফের। শরীয়তের কোনো একটা অংশকে ছোট্ট ছেলে, 21-22 বছর বয়স হয়েছে, এত সুন্দর চেহারা, দাড়িটা কাটেনি, দাড়ি রেখেছে, নামাজ পড়ে, খুব সুন্দর দেখতে চেহারা, আমার কাছে সুন্দর, আপনার কাছে সুন্দর, কিন্তু নাস্তিক বলে এই বকরির মধ্যে এতটুকু দাঁড়িয়ে রেখে কি লাভ, দাড়ি কেটে ফেলে দিও, এই অল্প বয়সে দাড়ি রাখতে হবে? এ জেনারেল শিক্ষিত শয়তান একদম। এ নামাজ পড়লেও কাফের। কথা কি বুঝতে পারলেন? যারা শরীয়তের কোনো বিষয়কে ব্যঙ্গ করে তারা মুসলিম না, কাফের। এমনকি আপনারাও যদি এখানে বসে থাকেন, শরীয়তের কোনো বিষয়কে যদি আপনার কাছে ঘৃণা লাগে, আপনি যদি ব্যঙ্গ করেন, তাহলে কিন্তু মুসলমান না। আপনি তাহাজ্জুদ পড়লেও মুসলমান, আপনি কাফের। বুঝেননি কথা? টাকনুর উপরে প্যান্ট পরেছে বাচ্চা ছেলে, যাই টাকনুর উপরে প্যান্ট পরেছে কেন? প্যান্টটা কি ছোট হয়ে গেছে? প্যান্ট কি আসলে ছোট হয়েছে না আল্লাহর ভয়ে টাকনুর উপরে পড়ে? আল্লাহর ভয়ে পড়ে, কিন্তু আপনাকে ট্রিট করছে। যারা শরীয়তের কোনো বিষয়কে ব্যঙ্গ করবে তারা কিন্তু কিনা মুসলিম না, এরা কাফের, এরা কাফের। আপনি মনে রাখবেন।